আসসালামু আলাইকুম সবাইকে আবারও স্বাগতম Home Blog Cooking নতুন একটা ভিডিও দেখার জন্য। আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছে কিংবা দূরে, দেশ কিংবা বিদেশ, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমিও আপনাদের দোয়ায় ও মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে পরিবার পরিজন নিয়ে ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। আমি আবারও চলে আসলাম Home Blog Cooking থেকে আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে। আর আমাদের আজকের রেসিপি হলো মুসুরের ডাল দিয়ে নিরামিষ কলমি শাক রান্নার রেসিপি। তার জন্য আমি সবার প্রথমে আধা কাপ মুসুরের ডাল ভালোভাবে ধুয়ে এক গ্লাস পানি দিয়ে পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। সেটা তো আপনারা ভিডিওতে দেখতেই পেয়েছেন। আর এইভাবে কলমি শাক রান্না করার জন্য অবশ্য মুসুরির ডালটা আগে ফুটিয়ে নিতে হয়। পাশের চুলায় আরেকটা ফ্যান বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আর এখন অ্যাড করে দিলাম দুটো শুকনো মরিচ আর দিয়ে দিলাম সামান্য কালো জিরা। জিরাটা একেবারে অপশনাল, আপনারা চাইলে স্কিপও করতে পারেন বা কেউ চাইলে চিকেন জিরাটাও ব্যবহার করতে পারেন কালো জিরার পরিবর্তে। আর দিয়ে দিলাম বড় সাইজের একটা রসুন কুচি আর দিয়ে দিলাম বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। এখন এই সবগুলো উপকরণ ভালোভাবে একটু নেড়ে চেড়ে নরম করে নেব। বেশি সিদ্ধ করতে যাব না, জাস্ট একটু নরম হয়ে গিয়েছে দেখুন। এখন আমি এখানে অ্যাড করে দিলাম বড় সাইজের একটা কিউট করে কেটে রাখা আলু। আপনারা চাইলে আলুটা আরও কমিয়ে বাড়িয়েও দিতে পারেন। সবগুলো উপকরণ ভালোভাবে নেড়ে ছেড়ে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো লবণ কিংবা স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া। এই রান্নাটায় হলুদের গুঁড়াটা বেশি দেওয়া যাবে না। হলুদের গুঁড়াটা বেশি দিলে শাকের কালারটা নষ্ট হয়ে যায়, শাকটা খেতে অতটা ভালো লাগে না। ডালে যত হলুদ দেওয়াই আছে, এখানে শুধু পেঁয়াজ, রসুন আর আলুর পরিমাণে হলুদটা দিলাম। ভালোভাবে নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে রান্না করে নিচ্ছি 5 থেকে 6 মিনিটের মতো। এতে আমার আলুগুলো সিদ্ধ হয়ে যাবে আর পেঁয়াজ রসুনগুলো দেখুন একেবারে ভাজা হয়ে গেছে। আপনাদের আলুটা যদি এভাবে ঢাকনা দিয়ে রান্না করলে সিদ্ধ না হয়, সেই ক্ষেত্রে আপনারা হালকা একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে আলুটা সিদ্ধ করে নিতে পারেন। কারণ শাক দেওয়ার পরে আলুটা সিদ্ধ হবে না, কারণ শাকটা হতে বেশি সময় লাগে না। আমার আলুটা একেবারে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে আগে থেকে কেটে ধুয়ে রাখা শাকগুলো অ্যাড করে দিচ্ছি।
আপনারা যারা আমার সাথে ভিডিও দেখতে দেখতে ভিডিওর এই পর্যায়ে চলে আসছেন, এখনও একটা লাইক দেন নাই, লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ দয়া করে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। অনেকে বলে শাক রান্না করলে শাকের কালার নষ্ট হয়ে যায়। কেন শাকের কালার নষ্ট হয়ে যায়? আপনারা যদি আমার এই রেসিপিটা ফলো করে এভাবে রান্না করেন, শাকের কালারটাও ঠিক থাকবে, কালার নষ্ট হবে না, আর স্বাদও হবে দ্বিগুণ। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই রেসিপিটা ফলো করে একবার যদি এভাবে শাক রান্না করেন, কলমির শাকের অন্য রেসিপি ভুলে শুধু বারবার এটাই ট্রাই করতে থাকবেন। ঢাকনা দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এতে দেখুন শাকগুলো সিদ্ধ হয়ে গেছে। আর আমি কয়েকটা আলু ভেঙে দিয়েছি, এতে করে শাকটা খেতে আরও ভালো লাগে। আর এখন ডালগুলো অ্যাড করে দিয়েছি। ডালগুলো অ্যাড করে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর একটা কথা, আপনারা যদি কালার ঠিক রাখে শাক রান্না করতে যান, শাকটা রান্না করার সময় চুলার আঁচটা বারবার কমাতে বাড়াতে যাবেন না, এতে করে শাকের কালার নষ্ট হয়ে যায়। শাক রান্না শুরু করা থেকে শেষ পর্যন্ত মিডিয়াম আঁচে চুলার আঁচ রেখে রান্না করবেন, তাহলে আপনার শাকের কালারটা একেবারে ঠিক থাকবে, নষ্ট হবে না। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার শাক রান্না হয়ে গেছে। এখন আমি পরিবেশন করে দেখানোর পালা। এর থেকেও বেশি যদি শুকাতে যাই, কারণ শাকগুলো ঠান্ডা হওয়ার পরে আরও শুকিয়ে যাবে, খেতে ভালো লাগবে না। রেডি হয়ে গেল আমার নিরামিষ মুসুরের ডাল দিয়ে কলমির শাক রান্না। এখন শুধু তৃপ্তি করে ভাত খাওয়ার পালা। আজকের জন্য এটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।